আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মধ্যপ্রাচ্যের একটা ডেজার্ট মাহলাবিয়া খুব সহজ পদ্ধতিতে করব। এই জন্য আমি প্রথমে কিছু তরমুজ কুচি করে কেটে নিয়েছি। এটা অন্য যে কোনো ফ্রুটস দিয়ে করা যাবে, তবে কালারফুল ফ্রুটস হলে সবচেয়ে ভালো হয়। এই যেমন তরমুজ, আঙুর, স্ট্রবেরি, এরকম ফ্রুটস হলে ভালো হয়। আমি তরমুজ কুচিগুলো গ্লাসের 1/4 অংশ সাজিয়ে রেখে দিলাম। এবার চুলায় একটা প্যানে আমি 1/3 কাপ চিনি দিলাম আর দিচ্ছি 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি এতে 1/4 কাপ রুহআফজা সিরাপ যোগ করে দিলাম। দিচ্ছি 1.5 কাপ পানি। এবার সব কিছু খুব ভালো করে একটু গুলিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে না নিলে কর্নফ্লাওয়ারটা কিন্তু চুলায় বসিয়ে দিলে কিন্তু দলা পেকে যেতে পারে। এবার চুলাটা ধরিয়ে দিচ্ছি। এবার আমি মিশ্রণটাকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না ঘন হয়ে আসে। এটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেয়া আছে। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে যাব, আর দেখা যাবে যে 3-4 মিনিটের মধ্যেই এই মিশ্রণটা একটা ঘন মিশ্রণ তৈরি হয়ে যাবে। এই যে মোটামুটি ঘন হয়েই গেছে। এবার আমি মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে যে গ্লাসগুলোতে তরমুজ কুচি সাজিয়ে রেখেছিলাম সেই গ্লাসগুলোতে ঢেলে দিচ্ছি। তরমুজ কুচি যতটুকু পর্যন্ত ছিল, অর্থাৎ গ্লাসের 1/4 অংশ ছিল, সেটুকু পর্যন্তই আমি সিরাপটা ঢেলে দিলাম। এবং এটা কিন্তু গরম গরম অবস্থায় তরমুজের মধ্যে দিয়ে দিতে হবে, এটাকে ঠান্ডা করা যাবে না। গরম অবস্থায় ঢেলে দিয়ে দিলাম। দিয়ে এখন গ্লাসগুলোকে আমি একটু ট্যাপ করে দিচ্ছি যাতে মিশ্রণটা একদম তরমুজের সাথে মিলেমিশে থাকে। এবার আমি চুলায় আর একটা প্যানে হাফ কাপ দিলাম কর্নফ্লাওয়ার, হাফ কাপ দিচ্ছি চিনি আর 3 কাপ দিচ্ছি লিকুইড দুধ। এটা মধ্যপ্রাচ্যের একটা ডেজার্ট হলেও কিন্তু সারা পৃথিবীতে এটা বেশ জনপ্রিয় একটা ডেজার্ট। আর এটা বানানোর পদ্ধতিটা খুবই সহজ, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি 1 চা চামচ গোলাপ জল দিয়ে দিলাম, দিয়ে পুরো মিশ্রণটাকে একটু ভালো করে একটু গুলে নিচ্ছি। যেহেতু এখানে চিনি, কর্নফ্লাওয়ার আছে, এজন্য মিশ্রণটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নিয়ে তারপরে চুলাটা ধরিয়ে দিতে হবে, নইলে কিন্তু কর্নফ্লাওয়ারের নিচে দলা পেকে যেতে পারে। এবার পুরো মিশ্রণটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা লো মিডিয়াম রেখে অনবরত নাড়তে থাকবো। আর এই মিশ্রণটাকে কিন্তু অনেক বেশি শক্ত করে ফেলা যাবে না, মোটামুটি একটা ক্রিমি টেক্সচার থাকতেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে।
অনেক বেশি ঘন করার দরকার নাই, মোটামুটি ঘন হয়ে গেলেই এটাকে আমরা নামিয়ে নিব। মোটামুটি 4-5 মিনিট জাল করলেই কিন্তু এটা হয়ে যাবে। এই যে আপনারা নিশ্চয়ই দেখে এর কনসিস্টেন্সিটা বুঝতে পারছেন যে কেমন হয়েছে। আমার যে গ্লাসগুলো আমি গোলাপের মিশ্রণ আর হচ্ছে তরমুজ কুচি দিয়ে সাজিয়ে রেখেছিলাম, সেই গ্লাসগুলোতে এই গরম মিশ্রণটা ঢেলে দিলাম। তরমুজের যে একটা লেয়ার ছিল ওটা কিন্তু সেট হয়ে গেছে। আর এখন যে মিক্সচারটা দিলাম এটাও কিন্তু এখন দুটো আলাদা লেয়ার দেখাই যাচ্ছে, গ্লাসে আলাদাভাবে তৈরি হয়ে আছে। এবার উপরে আমি কিছু বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর ঠিক মাঝ বরাবর আমি কেটে অর্ধেক করা আঙুর মাঝখানে দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে পেস্তা থাকলে পেস্তা বা অন্য যে কোনো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমার হাতের কাছে কাঠবাদাম ছিল, এই জন্য আমি সাইড দিয়ে কাঠবাদাম সাজিয়ে দিয়েছি আর মাঝখানে আঙুর কেটে অর্ধেক করে সাজিয়ে দিয়েছি। আপনারা স্ট্রবেরি, তরমুজ, আঙুর, তারপর হচ্ছে যদি হাতের কাছে পাকা আম থাকে তাও দিয়ে সাজিয়ে নিতে পারেন। এটা যার যার ইচ্ছা সাজানোটা। দেখতে খুবই দারুণ হয়েছে আর এটা খেতেও কিন্তু দারুণ হয়। উপরের লেয়ারটা এক ধরনের স্বাদ দেবে আর নিচের লেয়ারটা কিন্তু আরেক ধরনের টেস্ট পাওয়া যাবে। আশা করি এই গরমে এই ডেজার্টটা আপনারা তৈরি করে উপভোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।